আঁরা ঘর বান্দিবার সময় ফল অন্যান্য যাইও ভাই। মইল্লে যে লাশ হন্ডে দুয়াইবো এই জাগা আনো নাই দে। লাশ কেনে বাইর করিব এই জায়গা আনো না রাহিত দি। 2 ইঞ্চি জায়গা পাই দিন ঢুকে ফেলের কিরে বদ্দা হদি না জায়গা আদি ঠিক আছে দেরি তো তুই বদ্দা মরলে তোর লাশিব হুন্দি বাইর করতাম ভাই হস না হাতে গিয়া করিস না হনরহম হাত গরি বাইর করে ফেলিস। সুন্দর বানাইতো সন ইমান নানো লাইব আমল নান লাইব। এই আমল তো সর্ব একবারে শেষ একবারে ছোট হইলে একবারে সিম্পল হইলে কি আসি মুখে হতা হন অনে জানন না অনার আল্লাহ অনারে হত ভালোবাসে। সুবহানাল্লাহ। কেন ভালোবাসা হই যেতে আচ্ছা আরা তাহিদ দে হাত জমিন তো ভাই মাতন না হাত জমিন হার আসমানের নিচে হাত দেওয়া নিঃশ্বাস। ওয়ার যুবক ভাই কেন খেয়াল করিবেন, হাত দেওয়া নিঃশ্বাস হানাইন হাত দেওয়া। এবার আরা যেতে গুণা করি জমিনে দেখেন না নদেহের, আসমানে দেখেন না নদেহের, বাগে দেখেন না নদেহের, জঙ্গলে দেখেন না নদেহের, লাবাই দেখেন না নদেহের, আকাশে দেখেন না নদেহের। যেতে আরা বেশি গুণ করি আল্লাহ জমিন তাই এর বারাটিয়ে তাই এর যেতে বিয়াদপিয়ে করি সাগরে হদে আল্লাহ হত বড় বিয়া হল দেখুনি তোমার জমিন তা হে বারাটিয়ে তোমার দেয়া হাই তোমার বিরোধিতা করে দে। আল্লাহ তুই আই সাগর রে একবার হুকুম দাও না, তারপর স উনুর ক্যাঙ্গরি একবার ফিসি ফেলে দে নমাতেরও আর আর বিপক্ষে তিয়েই দেহন তো সাগর হার পক্ষে আর আর আল্লাহ হতে কিয়া তো তুমি কিনলে ফেট জলের হাদাল্লাহ সনা বিয়া দিপে করে দে হাইন তো আননি গুনাগান গা দুইতের আল্লাহ হতে গিয়া কর উন যদি তুই বানাই তা হস বান্দাউন যদি তুর হয় জাগা আর দুধ গু উন যদি তুই বানাই তা হস জাগা আর দুধ গুই আয় ন বানাই তুই বানাইও দে। তা আল্লাহ হদ দে আর বান্দা লেগে তোর না তো পেঠর উডের আমাকে ইন আর উদ্ধার বান্দার ব্যাপার তুই কেন কলর সাগর। এবার বুঝিস বাল হদ্দুর ভালোবাসে আর কেন জোর হন না সুবহানাল্লাহ। এবার জমিনে হদ আল্লাহ আর একবার হুকুম দ এনে ফাটই জিম দে ঢুকে ফেলে দে বেগুন হয়তো তোর বান্দালে তুই হাই ফেলা।
তোমার আর ন আল্লাহ আর হলি নাই চাইম তোর মাতম ফইতো। জাগায় জাগায় আজাবতুন আল্লাহ আর বাঁচাই ফেলাত দে। ইল্লে ভালোবাসে, ইল্লে ভালোবাসে, ইল্লে ভালোবাসে। সুবহানাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না বান্দা, প্রভুর প্রেমে মন। বাজানকল আজি তো আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাইব না। যত ব্যস্ত থাকবেন তন আল্লাহর দরবারে সিজদা দি ফেলেবেন। এবার সরিত তাহন, ব্যবসার তাহন, এন্ডে তাহন, অন্ডে তাহন, মনে করেন কাস্টমার আইতি, এই কাস্টমার হবেন এক্সকিউজ মি 2 মিনিট, তুই এখানে ভাড়া দে। ইটা এর হবো তাইতে কিনতে মাইসে দি অন হবেন দে, কিন্তু সুজা হওয়ার কেন সোয়াব বলে কিনি লই যাচ্ছ না, কিন্তু সুজা হর হত ভাবি সোয়াব কি হতে সোয়াব কি কিনা ভাজা না হতে সাহস না কেন কিনা ভা তুই তুই দাবি দি। আল্লাহু আকবার। সোয়াব দেহের দে সোয়াব, উগ্র নামাজের নিরাপত্তা দিয়ে দে সোয়াব। ইটা সিধা হর কিনি মেললেনি সব লই রেগে গই। ইবেন নাম ইসলাম। কেউর আটার রাস্তা বন্ধ করা যাইব না, কেউর আটার রাস্তা বন্ধ করা যাইব না। আই আর একখান আবদার জানাইম, আজকাল আর ঘর বান্ধিবে সময় ফল অন্যান্য যাইও ভাই, মূল্যে যে লাশ হন্ডে দুয়াইব এই জায়গা আনো নাই দে, লাশ কেনে বাইর করিব এই জায়গা আনো না রাহিত দি, 2 ইঞ্চি জায়গা পাই দিন উঠুকে ফেলের কিরে বদ্দা হতি না জায়গা আদি ঠিক আছে দেরি তো তুই বদ্দা মরলে তোর লাশিব হুন্দি বাইর করতাম ভাই হস না হাতে গিয়া করিস না হনরহম হাত করি বাইর করে ফেলিস। হাই হাই, আরা বলে আবার শিক্ষিত, আরা যদি শিক্ষিত হয় মূর্খ হন নমাতার তো আল্লাহর ওয়াস্তে এন্ডে যেদিন জায়গা দেখতে লাগবে না বেগুনের হইদি ঘরের এন্ডে ঘরের মালিক আছে না নাই? এবার ঘরের মালিকে জায়গা কিনি না কিনে, বিল্ডিং বান্ধি না বাঁধে, সজ্ঞ মালিক মূল্য চাই হসে নিচুর তালা খবর দিত, ইয়ে তোকে খবর দিতে হ, এই তোকে খবর দিতে হ, ফকল হব দে দুশ্মনের সুযোগ তুই আহাদি বদ্দা কেয়া এবার তোর হাক্কু তো তোর আব্বু তো হ্যাঁ আয় যদি খবর গো দি বারাটিয়াতে বেগুন দাই টিয়া হো এবার বদ্দার ফসল গেলেন বদ্দা তোমার জায়গা তো তোরা খবর নদের তার কেক নরিবি উকে দেখো আর বদ্দাল্ল জিয়ে নই আর বাই কললে কি হামো বুদে লরি সরি চেহারা ফাল্টাত দে হাম বেগিন এক। এই কিছুদিন আগে দেখুন বাপ মরে গিয়ে দুই ভুয়া হজ্জা করে দে, জাগায় নার জাগায় নার জাগায় নার জাগায় নার। ইয়েন আরা মনে করি দি নিউজ দেখি সি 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 হইয়ারে শেষ ন ভাই। বুদ্ধিমান কলে শিক্ষা ল দেখি আজ জিয়েন অন্য অর হালিয়ে যেন ইন আর গরদ নয়। এবার নিজে নিজে বুদ্ধি গরম ধরবে কি কি গরম দরকার। এন্ডা যারা আয় জানে হতাইন হইলে আনলে বোঝনে গাইল দিব আজি দিলে তো গো ভাই হই ফেলাই তাহলে হতাইন ইনশাল্লাহ। এন্ডা যারা জাগার মালিক আসন, ফুয়া মায়ের বাপ আসন, আল্লাহর ওয়াস্তে অনে এবং অনের বউ মরণ পর্যন্ত যেন ফুয়া মাইয়ের মিককে সন পরে ইল্লে ব্যবস্থা করুন। অনে মরলে ফুয়া মাইয়ে জাগাইন ফাইবু, দিলেও পাইবু, বাঁচি থাকতে জাগাইন লেহিনও দিবেন না হইতে আয় কিয়া দলিল বালাবেন দে কেনে এই জাগা আর ফুয়া বড় ওর মাজ্জু ওর সাজ্জু ওর ছোট ওর লেহি দিবেন। লাস্ট দিলেবেন দে এই দলিল কার্যকর হবে আমরা বুড়া বুড়ি মরার পরে। কিয়া দিও বাগ করি মা বাবারে বাইর করে দিয়ে দিলে বহুত প্রমাণ আছে, আছে না নাই? তাহলে আজিয়ে জিয়েন অনল্লে অর হালিয়ে নানলো বুধে এনে লরি সরি আমি তোরা হই না ভাই, চুরি হই না নয়, কে টিয়া চুরি হই কে মোবাইল চুরি, চুরি তো চুরি। এজন্য মাথাকা কেউ সাগা হাই না না হাই, কে ব্যবসা দি সাগা হাই, কে ব্যবসা ফ্রেম দি সাগা হাই, দেরি সাগা তো সাগা। এই যে মাথা আরো জোড়া হন না। তো বুদ্ধিমান অকল কেঙ্গরে অন্যর বিপদ দেহিরে নিজের সতর্ক বানায় ফেলাই। আর হতায় কেউ হস্ত নলাই নবাই, ইসলামে জিয়েন হই আইন হই দি জাগা অবশ্যই দিবেন, কিন্তু বাপ হইয়ের যেন ভিক্ষা করেন পরে ইল্লে না রাখুন। বহুত বাপ অকল আছে ওষুধ খাই পেলে ফোয়ার বিকে চাইতাম পরে ওষুধ। একটা কথা মনে রাখবেন, যারা সংসার চলন ইন আরা যারা মহাব্বত গরন আই অনারাল্লাহ হইদ্য ভাই, যারা সংসার চলন হনদিন কে রহড়ানো দিবেন আই চলাই দি আই হাবাই দি ন হন হইবেন দে আল্লাহর বন্দক কলরে আল্লাহ যে আর দি চলার ইন আর দি বড় দয়া করছে সুবহানাল্লাহ। কেউ বাইরে হাবাইতে লাগুন, কেউ বাইরের বউরা হাবাইতে লাগুন, কেউ বইনুরা হাবাইতে লাগুন, কেউ খালারা হাবাইতে লাগুন, আসনেন দে মনত রাখবেন কেউ টিয়া কেউ না হাই, যার যার গান তেতে হাত দে, যার যার গান। অনেক নিজের পরীক্ষা করেন, 3 মাস অল্লাই 100 জন বান্দার দায়িত্ব লন, অনেক ইনকাম বাড়ি যাব।
লইছন 3 মাস হলে শুধু মনত লইবেন, আল্লাহ তোমার খুশি করি ফেললে 3 মাসত তো নাই 100 জনের দায়িত্ব লই দেবেন, ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই ইন্দিত নাই কে রে আল্লাহ হদে লইস তো ওই 100 জনের রিজিকই ন তোর মাধ্যমে ঢুকাই দিয়ে দেয়। 100 জনের তো দায়িত্ব লই ফেলো, ইন্দি হম ইন্দি হম ইন্দি হম ইন্দি হম কিরে আল্লাহ হদে দায়িত্ব নাই তো কিনলে দিম অনে বউ হাবাইতে লাগুন দে ন। আল্লাহর বান্দারে আল্লাহ হাবার অনে উসিলা অনে উসিলা অনার সরি উসিলা অনার ব্যবসা উসিলা। আজ এত আর কে হোড়া দন যাইব না, আই হাবাইর আই চলাইর আই গজ্জি হন। আজ এতন হইবেন আর আল্লাহ দয়া গজ্জি আই গরিবের সুযোগ পাই। ডর করে হন না সুবহানাল্লাহ।